আমরা আসছি আজকে একটা সেলাই যে ভুল হলে আপনারা কীভাবে সংশোধন করবেন সেটার একটা ভিডিও নিয়ে দেখানোর জন্য। এই সেলাইটা ভুল হয়েছিল, এটা কিভাবে ভুল হয়েছিল সেটা আমি পরে বলতেছি। এটা সেলাইটা ভুল হলে আপনারা এরকম একটা scissor নেবেন। এই সিজারগুলো আপনারা নিকটস্থ সুতার দোকানে পেয়ে যাবেন। এই সিজারগুলোর মূল্য হচ্ছে 20 থেকে সর্বোচ্চ 30 টাকা হতে পারে, 20 টাকা। আর যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এগুলা 20 টাকায় পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, সাপ দেওয়া কাপড় বা অন্যান্য কোনো কিছুর সাথে এগুলো নিলে অর্ডার করতে পারেন, 20 টাকায় আমরা দিয়ে দিতে পারবো। এই সেলাইটা আমরা দিয়েছিলাম একটা এতিমখানায়। এতিমখানায় আসলে আমাদের ভিতরে সরকারি এতিমখানা, আমাদের ওখানে যাওয়ার কোনো অথরিটি নাই, বাইরের লোকদের যাওয়ার অথরিটি নাই। একজনের মাধ্যমে দিয়েছিলাম। আমি চেয়েছিলাম যে সেখানের এতিম বাচ্চাদের একটু স্বাবলম্বী হওয়ার জন্য, মানে আর্থিক যে সামান্য কিছু হলে কাজ করলে তারা আর্থিক সংকুলনের সম্ভাবনা যেন জেগে ওঠে, তো এই জন্য দিয়েছিলাম। কিন্তু আমাদের সেলাইগুলো তারা সঠিকভাবে করতে পারে না, আর আমরা তাদের ওখানে গিয়ে সেলাই শেখার কোনো ব্যবস্থাও করতে পারি না। আমার সেরকম মানে যাওয়ার কোনো অথরিটি নাই, এজন্য এগুলো ভুল করেছে মেয়েরা, এজন্য এই সেলাইগুলো আমাদের কাটতে হচ্ছে। এই যে দেখেন আমরা খুব সহজে এগুলো কেটে নিলাম। এইভাবে একটা scissor, মানে এই ছোটো scissor দিয়ে আপনারা 20 টাকা মূল্যের একটা scissor দিয়ে আপনারা খুব সহজে এগুলা কেটে ফেলবেন। এই দেখেন কাটা শেষ। এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও কী কী ধরনের ভিডিও প্রয়োজন, কেমন ভিডিও প্রয়োজন সেগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন।